বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবেন, কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর প্রয়োজন হবে না। কেন বলছি, এই সুন্দরী আপুর অস্ট্রেলিয়ার সিটিজেন। এই আপু যাকে বিয়ে শাদী করবে তার বরকে একদম ফ্রিতে অস্ট্রেলিয়া নিতে পারবে, শুধু খালি বিমান ভাড়াটা লাগবে, সেটাও আপু তার নিজের পকেট থেকে দিয়ে দিবে। এই আপুর কথা, আমি এমন একটা মানুষ চাই যাতে আমি মানুষকে দেখাইতে পারি আগে যে বর ছিল তার থেকে ভালো কাউকে পেয়েছি। এই সুন্দরী আপুর নাম জাহেদা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, ইন্টার সেকেন্ড ইয়ারে উঠছিল, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর বয়স একটু বেশি। এই আপু অনেক স্মার্ট। দর্শক বন্ধুরা, আমাকে যেটা বলেছে সাতত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। যারা আমার সদস্য আছেন আগেই স্ক্রিনশট মারবেন না, আগে আমার ফুল ভিডিও দেখেন, কথা কি বলি সেটা শোনেন। এই আপু চাহিদা কেমন, কোন ভাইকে বিয়ে শাদী করবে, কেমন বয়স্ক লোক, সব কিছু বলবো। আমরা দর্শক বন্ধুরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার আমাদেরকে লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আপনাই আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন শর্ট টাইমে কথা দিচ্ছি। আগে আমার বিকাশে একশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব। আপনার নিজের বিকাশ থেকে অ্যাডভান্সটা করবেন। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই বিকাশ পার্সোনাল নাম্বার। নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন কাউকে দিয়ে আমার বাসায় পাঠিয়ে দিবেন, ঘর বাড়ি দেখে শুনে যাবে, তারপরে অ্যাডভান্স করবে, এলাকায় খোঁজ খবর নেবে।
একশো টাকা অ্যাডভান্স কইরা স্ক্রিনশট মেরে কোনো ভাই আবার কোনো আপুর ফটো পাঠায়েন না। কেন? একশো টাকা দিছেন, আপনি সদস্য হইছেন না, আপনি সদস্য হবেন সেইটা আপনি বোঝাইছেন। আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, আপনাকে আমি বিয়ে শাদী করাই দিতে পারবো কিনা। যদি মনে হয় পারবো, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমি আপনার বিষয় দশ জায়গা, বিশ জায়গা, পঞ্চাশ জায়গা, একশো জায়গা যদি কথা বলতে হয় কথা বলে যে যে রাজি হবে আপনার কথা মতো, আপনার চয়েস মতো, আপনি দশজন আপুকে চয়েস করে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দিবেন। দশজন আপুর সাথে কথা বলবো, যে কোনো একজন দুইজন আপু কনফার্ম রাজি হবে, ওই দুইজন আপুর নাম্বার আপনাকে আমি দেব। আমার কথা বুঝতে পারছেন? একটা আপুকে যখন আপনার একটা ছবি দিব তখন বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে সব কিছু আমার বলতে হবে। সেই জন্য ভাই যারা আমার সদস্য আছেন তাদের বায়োডাটা আমি জানি, যারা আমার সদস্য নেই তারা স্ক্রিনশট মেরে শুধু পাঠাচ্ছেন, দরকার নেই ভাই, কষ্ট করেন না, আশায় থাইকেন না। এবার দর্শক বন্ধুরা, আমরা কি করি, আপনাদের মনে অনেক স্বপ্ন আছে, আপনাকে যদি বিয়ে শাদী করাই দিতে পারি আপনার মাধ্যমে আরো পাঁচজন দশজন অনায়াসে পাবো। আমরা কখনো ভাই চাবো না আমাদের বদনাম হোক। আমি যদি ভাই সিটারি বাটপাড়ি করতাম ক্যামেরার সামনে আসতাম না। বিভিন্ন চ্যানেলে আপনার ভিডিও দেখেন, ক্যামেরার সামনে তাদের দেখেন না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটা আপনারা বুঝতে পারছেন। দর্শক বন্ধুরা, এই আপুর কথা আমার থেকে দুই চার বছরে যদি বড় হয় তাহলে বিয়ে শাদী করব। এবার এই আপুর দুইটি বেবি আছে, একটি মেয়ে একটি ছেলে। এই আপুর বর আরো দুইটি বিয়ে করছে। এই আপুর কথা আমি জিদ করে প্রবাসে আইছি, সিটিজেন হয়েছি, বাড়িতে দুইটা ঘর দিছি, একটা বিল্ডিং পুরোটা ভাড়া দেয়া, ওইখান থেকে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা প্লাস আসে মাসে। আর একটা ঘর আছে সে নিজে থাকে একতলা, আর একটা যেটা ভাড়া দিছে সেটা পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, আরও দুইতলার কাজ চলতেছে। এই আপুর কথা আমাকে যে বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, তার কোনো কিছুর প্রয়োজন হবে না। বয়স এই আপু থেকে দুই চার বছরের বড়, অধিক বয়স্ক লোক হলে চলবে না। আর যারা আমাকে ভালোবাসেন, এই আপুকে ভালোবাসেন, দর্শক বন্ধুরা একটি শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য হয়তো এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। দেখি আমাকে কোন ভাই মন থেকে ভালোবাসে, প্রাণ থেকে ভালোবাসে, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সেটাই আমি দেখব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।